আলাস্কায় বহুল আলোচিত বৈঠকেও ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রায় তিন ঘন্টার বৈঠকের পর দুইজন যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত হলেও কোনো প্রশ্ন নেননি সাংবাদিকদের কাছ থেকে। এতে বৈঠক শেষে মূল প্রশ্নগুলো উত্তরহীনই থেকে যায়। বৈঠকের আগে বিশ্লেষকরা আশা করেছিলেন যুদ্ধবিরতি, অঞ্চল বিনিময় কিংবা অন্তত কোনো সমঝোতার সুনির্দিষ্ট ইঙ্গিত পাওয়া যাবে। তবে বৈঠক শেষে ট্রাম্প কেবল বলেছেন, there's no deal until there's a deal, অর্থাৎ আলোচনায় কিছু অগ্রগতি হলেও কোনো লিখিত চুক্তি হয়নি। কিন্তু স্বীকার করেন, আমরা সেটা অর্জন করতে পারিনি। অন্যদিকে পুতিন সংবাদ সম্মেলনে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েই মঞ্চ ত্যাগ করেন। সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যাওয়া ছিল বৈঠকের সবচেয়ে আলোচিত দিক, যা ইঙ্গিত দিচ্ছে দুই দেশের মধ্যে গভীর মতপার্থক্যের। আন্তর্জাতিক মহল বলছে, বৈঠক থেকে আলোচনাযোগ্য ফলাফল না পেলেও বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন পুতিন। ট্রাম্প তাকে লাল গালিচা সংবর্ধনা দেন, অথচ যুদ্ধবিরতি নিয়ে কোনো সুনির্দিষ্ট চাপ প্রয়োগ করতে পারেননি। এতে অনেকেই মনে করেছেন কূটনৈতিক প্রতিযোগিতায় এগিয়ে গেছেন রুশ প্রেসিডেন্ট। তবে ইউক্রেনে ভিন্ন প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিয়েভে স্বস্তি প্রকাশ করা হলেও উদ্বেগ রয়ে গেছে, কারণ পুতিন স্পষ্ট বলেছেন সংঘাতের মূল কারণগুলো দূর না করা পর্যন্ত স্থায়ী শান্তি আসবে না। এর অর্থ রাশিয়ার সামরিক অভিযান অব্যাহত থাকতে পারে। সাড়ে তিন বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে পশ্চিমাদের নানা উদ্যোগ ব্যর্থ হওয়ার পর আলাস্কার বৈঠককেও এখন সেই ব্যর্থতার তালিকায় যোগ করা হচ্ছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।